নমস্কার প্রিয় দর্শক বন্ধু, লোকসভা ভোট মিটতেই রাজ্য সরকার সরকারি কর্মচারী, পেনশনভোগী, শিক্ষক ও শিক্ষিকাদের সুখবর শোনালো। ডিএ বৃদ্ধি অর্থাৎ ডিএ বাড়ার Notification জারি করলো। আসুন আমরা দেখব যে নোটিফিকেশানে কী লেখা আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর Notification পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে বেল আইকন প্রেস করে Notification অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, এখানে Government of West Bengal Finance Department Nabanna থেকে Notification জারি করা হয়েছে, সেটি এগারো জুন দু হাজার চব্বিশ। দেখুন এবার পত্রিকাতে কী লিখেছে দেখুন, বর্ধিত ডিএ এপ্রিল থেকে, বকেয়া টাকা মিলবে দ্রুত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়েছিলেন রাজ্য সরকারি কর্মীদের বর্ধিত চার শতাংশ ডিএ এপ্রিল থেকে দেওয়া হবে। ভোট চলার কারণে এপ্রিল মাসের ডিএ সরকারি কর্মীরা মে মাসের বেতনের সঙ্গে পাননি। আদর্শ আচরণবিধি উঠতে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি রাজ্য সরকার প্রকাশ করল। মে মাসের বর্ধিত ডিএর টাকা কর্মীরা জুন মাসের বেতনের সঙ্গে ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন। এবার জামাই ষষ্ঠীর আগে সরকারি কর্মীদের কাছে আরও প্রাপ্তির সুখবর এলো। লোকসভা ভোটের আগেই চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়িয়েছিল রাজ্য সরকার। প্রাথমিকভাবে পয়লা মে থেকে বর্ধিত হারে ডিএ পাওয়ার কথা ছিল সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং শিক্ষক শিক্ষিকাদের। সেটা এ মাসের বেতনেই সবাই পেয়েছেন। এর মাঝেই মঙ্গলবার নয়া ঘোষণা এলো অর্থ দপ্তর থেকে। তারা জানিয়েছে বর্ধিত হারে ডিএর সুবিধা পাওয়া যাবে পয়লা এপ্রিল থেকেই। আগামী মাসের বেতনের সঙ্গে এপ্রিলের বকেয়া ডিএ মিলতে পারে বলে অর্থ অর্থ দপ্তর সূত্রের খবর। লোকসভা ভোটের প্রচারে মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমি আলোচনা করে ঠিক করলাম পয়লা মে থেকে নয়, পয়লা এপ্রিল থেকে টাকাটা দেব। বর্ধিত ডিএ টাকা দ্রুত সবাই পেয়ে যাবেন। ভোট মিটতেই সেই কথা রাখলা রাখলেন মমতা। ফলে চলতি বছরের রাজ্যে মোট আট শতাংশ ডিএর বৃদ্ধি পেল। জানুয়ারি মাসেই রাজ্য চার শতাংশ ডিএ বাড়িয়েছিল। কেন্দ্রের কাছে বিভিন্ন প্রকল্পে রাজ্যের বিপুল টাকা বকেয়া রয়েছে। কেন্দ্রীয় সরকার গত দু বছর ধরে একশো দিনের প্রকল্পের টাকা বন্ধ রেখেছে। গ্রামীণ আবাস যোজনার টাকাও কেন্দ্র রাজ্যকে দিচ্ছে না। সোমবার কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় করের ভাগ হিসেবে রাজ্যের প্রাপ্য টাকার এক কিস্তি অগ্রিম দিয়েছে। অন্যান্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গও এই টাকা পাচ্ছে, কিন্তু নানা খাতে কেন্দ্রের কাছে বাংলার বকেয়া এক লক্ষ কোটি টাকার বেশি। কেন্দ্রের এই বঞ্চনা সত্ত্বেও রাজ্য সরকার নিজেদের ভাঁড়ার থেকে কল্যাণমূলক প্রকল্পের ব্যয় বহনের সঙ্গে কর্মীদের ডিএ বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।